1999 সালে বঙ্গবন্ধু স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে মেহরাবের ব্যাট থেকে ওয়ানডে ক্রিকেটে প্রথম শতরান দেখেছিল Bangladesh. আজ তামিম ইকবালের ব্যাটে নিজেদের 36তম সেঞ্চুরি দেখল Bangladesh. আফগানিস্তানের বিপক্ষে তামিম খেলেছিলেন 118 রানের দুর্দান্ত এক ইনিংস। এটি তামিমের সপ্তম সেঞ্চুরি, যা Bangladesh এর হয়ে সবচেয়ে বেশি। 6টি সেঞ্চুরি নিয়ে এতদিন যৌথভাবে শীর্ষে ছিলেন তামিম ও সাকিব। এবার রেকর্ডটা একইভাবে নিজের করে নিলেন তামিম। চলুন এক নজরে দেখে নেওয়া যাক Bangladesh এর কার কয়টা ওয়ানডে সেঞ্চুরি। তামিম ইকবালের 7টি, সাকিব আল হাসানের 6টি, শাহরিয়ার নাফিজের 4টি, মুশফিকুর রহিমের 4টি, এনামুল হক বিজয়ের 3টি, মোহাম্মদ আশরাফুলের 3টি, মাহমুদুল্লাহ রিয়াদের 2টি, মেহরাব হোসেনের 1টি, সৌম্য সরকারের 1টি, রাজিন সালেহের 1টি, নাসির হোসেন 1টি, জোনায়েদ সিদ্দিকীর 1টি, ইমরুল কায়েসের 1টি, অলোক কাপালের 1টি। তামিমের শত সেঞ্চুরি রান প্রতিপক্ষ ভেন্যু সাল। 129 রান করেন আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুরে 2008 সালে, 154 রান করেন জিম্বাবুয়ের বিপক্ষে বোয়ালিয়ে 2009 সালে, 125 রান করেন ইংল্যান্ডের বিপক্ষে মিরপুরে 2010 সালে, 112 রান করেন শ্রীলঙ্কার বিপক্ষে হান্নানটোটাতে 2013 সালে, 132 রান করে pakistan এর বিপক্ষে মিরপুরে 2015 সালে, 116 রান করে pakistan এর বিপক্ষে মিরপুরে 2015 সালে, 118 রান করেন আফগানিস্তানের বিপক্ষে মিরপুরে 2016 সালে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।